29 জুন অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপের ফাইনাল। বিশ্বকাপ ফাইনালের 2 দিন পরই পর্দা উঠবে লঙ্কা প্রিমিয়ার লিগের। ইতোমধ্যে টুর্নামেন্টটির সূচিও ঘোষণা করেছে এসএলসি। বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ায় শ্রীলঙ্কার খেলোয়াড়রা বাড়ি ফিরে বিশ্রাম নিয়ে প্রস্তুতি শুরু করেছে lpl এর জন্য। এদিকে lpl এ এবার বাংলাদেশ থেকে সুযোগ পেয়েছেন তিনজন ক্রিকেটার। কলম্বো স্ট্রাইকার্সে খেলবেন taskin ahmed, ডাম্বুলা সিক্সার্সে খেলবেন তাওহিদ হৃদয় ও mustafizur rahman। তবে lpl এ অংশ নিতে যাওয়া বাংলাদেশের দুই পেসারের জন্য যে অপেক্ষা করছে কঠিন পরীক্ষা, কারণ এবারের lpl এ যে চালু হতে যাচ্ছে নতুন এক নিয়ম, যা ঝামেলায় ফেলে দিতে পারে টুর্নামেন্টে অংশ নিতে যাওয়া বোলারদের, আর মুখে হাসি নিয়ে আসতে পারে ব্যাটারদের। কারণ পাওয়ার প্লে শেষে এখন বাকি 14 ওভার টানা 5 জন ফিল্ডার 30 গজের বাইরে রাখতে পারবে না দলগুলো।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
নতুন এই নিয়ম নিয়ে এসেছে এসএলসি, আর এই নিয়মের নাম দেওয়া হয়েছে পাওয়ার ব্লাস্ট ওভার্স। নতুন এই নিয়মে 1 থেকে 6 ওভারের পর আরেকটি পাওয়ার প্লে বরাদ্দ থাকবে ব্যাটিং টিমের জন্য, তবে সেটা 16 এবং 17 নম্বর ওভারে, যেখানে 5 জনের জায়গায় সর্বোচ্চ 4 জন ফিল্ডার বাইরে রাখতে পারবে দলগুলো। আবার 18 ওভার থেকে সর্বোচ্চ 5 জন ফিল্ডার বাইরে রাখার সুযোগ পাবে ফ্র্যাঞ্চাইজিগুলো। এ প্রসঙ্গে lpl এর টুর্নামেন্ট ডিরেক্টর সামান্তা দোদানওয়েলা বলেন, আমরা টি-20 ক্রিকেটকে নতুন একটি পর্যায়ে নিয়ে যেতে চাই, এ কারণেই এই নতুন সংযোজন। আমাদের বিশ্বাস এর ফলে খেলাটি আরও উন্নতি করবে এবং ভিন্নতা আসবে। টি-20 বিশ্বকাপটা এবার একেবারেই ভালো যায়নি শ্রীলঙ্কার। গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ায় দলটির দায়িত্ব ছেড়েছেন প্রধান কোচ ক্রিস সিলভারউড। এবার আসন্ন lpl তাদের সুযোগ করে দিচ্ছে সামনের জন্য নতুন কয়েকজন খেলোয়াড় খুঁজে বের করার। Abid Mohammad, Cricfrenzy.